প্রিয় দর্শক, কুসুম ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখব আয়ুষ যখন দেবলিনার সম্পর্কে সবকিছু জেনে যায় তখন সে বলে এখন আমি কি করব। কুসুম তখন আয়ুষকে বলে এখন আমাদের আগে অনুশ্রীকে আটকাতে হবে। তখন আয়ুষ আর কুসুম অনুশ্রীকে আটকানোর জন্য রাস্তায় তার গাড়ি থামিয়ে দেয়। অনুশ্রী তাদেরকে দেখে গাড়ি থেকে নেমে এসে বলে, আয়ুষ স্যার আপনি এখানে? তখন কুসুম আর আয়ুষ বলে, তুমি কিছুতেই দেশে যেতে পারবে না, আমার ভাই ঈশানের জন্য তোমাকে এখানে থেকে যেতে হবে, আমি চাই ঈশান সবসময় খুশি থাকুক। তখন অনুশ্রী এতে রাজি হচ্ছিল না। সে বলছিল যদি দেবলিনার সত্যিটা সবার সামনে আসে তাহলে সে এই বাড়িতে জ্বর তুলে দিবে, আমি চাই না আমার জন্য আপনাদের বাড়িতে কোনো সম্পর্ক নষ্ট হোক। তখন আয়ুষ বলে, তুমি এটা নিয়ে কোনো কিছু চিন্তা করো না, দেবলিনার দিকটা আমি দেখব, আর আমি চাই যে তুমি আমার ভাইয়ের সাথে থাকো এবং তোমাকে নিয়ে আমার ভাই সুখী হোক। একথা শুনে অনুশ্রী ঈশানের সাথে দেখা করতে চায়। আয়ুষ ঈশানকে নিয়ে একটি পার্কে চলে যায় আর ঈশানকে বলে, দেখ ঈশান, অনেক দিন পর আমরা আবারও সেই জায়গায় এসেছি। প্রত্যেক রবিবার করে এখানে আমি আর তুমি মা বাবার সাথে আসতাম, সারাদিন দৌড়াদৌড়ি করতাম, কখন যে সকাল থেকে বিকেল হয়ে যেত কেউ বুঝতেই পারতাম। আর তুমি আমাকে, আয়ুষ যখন এই কথাগুলো বলছিল তখন ঈশান বিরক্তির সহিত বলছিল, এ কথাগুলো কেন আমাকে এখন শোনাচ্ছ, কেন এখানে আমাকে নিয়ে এসেছো সেটা বলো। তখন আয়ুষ ঈশানকে বলল, যখন তুই আমাকে দৌড়ে ধরতে পারতিস না ছোটবেলায়, তখন এই পেঁচার মতো এই মুখটি করে এরকম করে থাকতিস। তখন ঈশান বলে, তুমি সত্যি বলছো আমি তোমাকে দৌড়ে ধরতে পারবো না? তাহলে দেখা যাক। এই বলে তারা দুইজনে ছোটাছুটি করছিল। একসময় দেখা যায় ঈশান আয়ুষকে জড়িয়ে ধরে ফেলে আর দুজন দুজনকে জড়িয়ে কাঁদতে থাকে। এরপর দুজন দুদিকে গিয়ে ঈশান বলে, আমাকে এখানে কেন এনেছো সেটা বলো। আয়ুষ তখন বলে, তোমাকে একটি মেয়ের সাথে দেখা করানোর জন্য এখানে নিয়ে এসেছি। ঈশান তখন কিছুতেই রাজি হচ্ছিল না মেয়েটির সাথে দেখা করতে। সে বলে, একবার দেখা করেই দেখ, আমি তাকে তোর সাথে বিয়ে দিব। কিন্তু ঈশান কিছুতেই রাজি হচ্ছিল না এই মেয়েটিকে বিয়ে করার জন্য। সে তো জানতই না সেটা সেই মেয়ে হচ্ছে তো অনুশ্রী। এমন সময় গাছের আড়াল থেকে কুসুম তনুশ্রীকে নিয়ে সামনে আসে। ঈশান তাকে দেখে বলে, অনুশ্রী তুমি এখানে? আর সে জড়িয়ে ধরে অনুশ্রীকে। আয়ুষ তখন বলে, এখন আমি অনুশ্রীর সাথে তোমাকে বিয়ে দিতে চাই, তুমি তো এই বিয়েটা তো করবেই না, তাহলে আর কাকে বিয়ে দেবো? ঈশান বলে, কখন বললে এই কথা দাবাই, তুমি তুমি মিথ্যে বলছো, আমি তো এই কথা বলিনি কখনো। অনুশ্রী তখন মন খারাপ করে থাকে। কুসুম তাকে জিজ্ঞেস করে, কি হয়েছে অনুশ্রী, তুমি মন খারাপ করে আছো কেন? অনুশ্রী বলে, এই বিয়েতে আমার বাবা কিছুতেই রাজি হবে না, কারণ আমার বাবা চায় না আমি কোনো বড়লোকের সাথে বিয়ে করি। আমার বাবা একজন সৎ এবং ন্যায়নিষ্ঠা মানুষ, সে গ্রামের মানুষকে খুব ভালোবাসে, সে বড়লোকদের পছন্দ করে না। সে জানে বড়লোকরা টাকার অহংকার দেখায়, তাদের টাকার অহংকারে মানুষকে মানুষ বলে মনে করে না। তখন আয়ুষ বলে, তাহলে তো এই বিয়েটা দেওয়া খুবই অসম্ভব, তোমার বাবার কথা যা শুনলাম। ঈশান তখন অনুশ্রীকে বলে, তাহলে চলো অনুশ্রী, আমি আর তুমি পালিয়ে বিয়ে করি। কুসুম তখন একথা শুনে রেগে যায়। সে বলে, তুমি দেবী মায়ের বিরুদ্ধে গিয়ে এই বিয়েটা করবে? আমরা এই পরিবারে কোনোদিন অশান্তি চাই না, আমি চাই পরিবারটা সবসময় একসাথে থাকুক। আয়ুষ তখন বলে, তাহলে তো এই বিয়েটা হচ্ছেই না, আমাকে চলেই যেতে হবে। কুসুম তখন বলে, দেখেন ছোট সাহেব, এত দূর এসে আপনি যদি চলে যান তাহলে কি করে হবে? আপনি কি চান না ঈশান সাহেব অনুশ্রীকে নিয়ে সুখে থাকুক? আয়ুষ বলে, হ্যাঁ আমি তো চাই সুখে থাক। কুসুম বলে, দেবলিনার বিরুদ্ধে আমাদের এমন একটা প্রমাণ বের করতে হবে যাতে দেবীমা সেই প্রমাণ দেখে বিয়েটা ভেঙে দেয়, আর আমরা যাব তনুশ্রী এখন তুমি বাড়িতে চলে যাও, আর তোমার বাবাকে কিভাবে পটাতে হয় তার আইডিয়া আমার কাছে আছে। সে আইডিয়াটা সবার কাছে খুলে বলে এবং সবাই চিৎকার দিয়ে বলে, হ্যাঁ আমরা যাব বরযাত্রী নিয়ে তনুশ্রীর বাড়ি। হ্যাঁ দর্শক, আগামী পর্বে এমনই করতে চলেছে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওর পরবর্তী আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।